আমি ইউটিউবে সাধারণত লাইভ করি না। আ অনেকদিন পর আজকে আবার লাইভে চলে আসলাম। যদি আপনারা ফ্রি থাকেন আ তাহলে অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সাথে দুপুরের আড্ডাটা আজকে একটু জমিয়ে দিতে পারবো। কে কোথার থেকে দেখতেছেন আমার লাইভ একটু কমেন্ট করে জানাবেন। এখনো কেউ আসেনি আমার লাইভে। এই তো চলে আসলাম লাইভে। এখনো কেউ আসেনি আমার লাইভে। যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। অলরেডি একজন চলে আসছে, আমাদের মামুনুর আজাদ। আমি দেখতে পারতেছি মামুনুর আজাদকে আমার লাইভে জয়েন করেছে। দুইজন আসছেন। কোথা থেকে লাইভ জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমি নিয়মিত ইউটিউবে লাইভ করি না, হঠাৎ করে আজকে অনেক গরম, প্রচন্ড গরম, তাই গাছের নিচে বসে আছি। হঠাৎ করে মনে মনে পড়ে গেল যে একটু আড্ডা দিই, লাইভে চলে আসি, তাই লাইভে চলে আসলাম। আপনারা যদি ফ্রি থাকেন একটু আসেন, কলে আসতে পারবেন, আপনাদের সাথে গল্প হবে। আর বিশেষ করে কে কোথা থেকে আমার লাইভ জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন। Hi hi uncle, hello uncle. দুইজনকে আমি দেখতেছি লাইভ জয়েন করছেন। আরেকজনকে, একজনকে দেখতেছি আব্দুল সালাম, এটা হচ্ছে আমাদের মামুনুর আজাদ লাইভে লাইভ দেখতেছে। আর আরেকজন আছেন, কে কোথা থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। একটু জানান কোথা থেকে লাইভ জয়েন করছেন। আহ, বিশেষ করে আমি কিন্তু কেমন আছো আঙ্কুল? জি ভালো আছি, ভালো আছি, ভালো আছি। বিশেষ করে আমি কিন্তু কেমন আছো আঙ্কুল? একটু লেখেন কোথা থেকে লাইভে জয়েন করছেন, একটু কমেন্ট করে জানান। আমি চারজন চারজনকে দেখতেছি, কে কে আছেন। কমেন্ট না করলে আমি কিভাবে বুঝতে পারবো যে আপনারা আমার লাইভে জয়েন করছেন? অবশ্যই একটু কমেন্ট করবেন।
অনেক গরম, অনেক গরম, গরমে আর বসে থাকতে পারতেছি না। ও মাই গড, তেইশ জন লাইভে যুক্ত হয়ে গেছে, তেইশ জন লাইভে যুক্ত হয়ে গেছে, মাশাআল্লাহ। তেইশ জন। আরো আরো কে কে আছেন একটু কমেন্ট করেন, কোথা থেকে কে জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কোথা থেকে লাইভ জয়েন করছেন? আমি ইন্ডিয়া আসাম থেকে লাইভ করতেছি। আমি নিয়মিত কিন্তু ইউটিউবে লাইভ করি না, আমি ফেসবুকে নিয়মিত লাইভ করি। তো আজকে হঠাৎ করে আমি একটু ইউটিউবে লাইভে চলে আসলাম। আপনারা একটু কমেন্ট করলে ভালো লাগবে, নিশ্চয় খুশি হব যদি আপনারা একটু কমেন্ট করেন। সত্যি আমি অনেকটাই খুশি হব যদি আপনারা একটু জানান কে কোথা থেকে লাইভ জয়েন করছেন। আমি বুঝতেছি না কমেন্ট কেন আমি দেখতে পারতেছি না। আপনারা comment. Welcome to live chat, remember to guard your privacy and abide by our community guidelines. Mousumi some live India, thank you so much. Fahim Akter, all big difference, thank you, thank you so much. Mousumi Somil lifestyle, K D, your name is very hard, so sorry I can't speak your name. Fahima Akter কোথা থেকে লাইভ জয়েন করেছেন একটু জানাবেন। আমি নিয়মিত ফেসবুক লাইভ করি, বাট ইউটিউবে আমি নিয়মিত লাইভ করি না। তো আজকে সেকেন্ড ডে, আমি দ্বিতীয় দিনের জন্য আজকে লাইভে চলে আসলাম। আর বিশেষ করে ইউটিউবে সবকিছু আমি বুঝিও না, ইউটিউবে যেহেতু আমি কন্টিনিউ কাজ করি না, এই জন্য আমি সবকিছু এখন পর্যন্ত বুঝে ক্লিয়ার করতে পারিনি। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন আছেন। ফাহিমা আক্তার, মৌসুমি সৌমি, সৌমিলি লাইফস্টাইল ইন্ডিয়া থেকে। আচ্ছা ফাহিমা আক্তার, আপনি কোথা থেকে লাইভে জয়েন করছেন একটু জানাবেন। বেশি সময় লাইভ করবো না, আমি দশ মিনিটের মতো লাইভ করব। গরমে সহ্য করতে না পেরে একটা গাছের নিচে, দেখতেছেন গাছ, গাছের নিচে বসে বসে আমি একটু লাইভ করতেছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, কিন্তু আপনারা কোনো কমেন্ট করতেছেন না, তাই কোনো আড্ডাও দিতে পারতেছি না। সবাই চলে গেছেন, একজন আছেন, মাত্র একজন ওয়াচিং, মাত্র একজন আছে। যদি কেউ লাইভ জয়েন না করেন তাহলে আমি লাইভটা শেষ করে দেব, তাহলে আর লাইভে যুক্ত থাকবো না। K D J S V D N R M, এটা কি নাম? এত কঠিন একটা নাম ইউটিউব চ্যানেলের। মৌসুমি সৌমিলি লাইফস্টাইল ইন্ডিয়া কোথায়? Fahima Akter, all big difference.
এই যে দেখেন, এই যে এটা একটা ফিশারি, পানির পাশেই, একটা ফিশারির পাশেই আমি বসে আছি। আবার তেইশ জন চলে আসছেন। Thank you, thank you so much to all of you. আমি ভাবতেই পারি না যে আমার লাইভে তেইশ জন ওয়াচিং থাকবে। ইউটিউব লাইভে, ফেসবুকে থাকবে চল্লিশ জন পঞ্চাশ জন থাকে ফেসবুকে, বাট ইউটিউবে যে তেইশ জন মানুষ আমার লাইভে জয়েন করবে এটা আমি ভাবতেই পারিনি। Thank you, thank you so much to all of you. সবাই একসাথে একটু কমেন্ট করেন না, একসাথে সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভ জয়েন করছেন এবং আমার লাইভটা দেখতেছেন। I am your big fan uncle, thank you so much. He is my ভাতিজা, আমাকে বলতেছে I am your big fan. আচ্ছা, আপনাদের ইউটিউবে যদি চ্যানেল আছে সবারই, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানান যাতে আমি আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারি। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করব, আমারটাও আপনারা করবেন। ঠিক এইভাবে সবাই সবার সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দেবো। একটু বেয়াদবি বেয়াদবি লাগতেছে, আমি গেঞ্জি পরে লাইভ করতেছি, হয়তোবা আপনাদের খারাপ লাগতে পারে, তবে প্রচন্ড গরম, কিছু করার নেই, এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। আর আমি ভাবিও নি যে আপনারা এই বিশ জন পঁচিশ জন তেইশ জন লাইভে ওয়াচিং করবেন, এটা কিন্তু আমার ভাবার বাইরে, কল্পনার বাইরে। আমি ভাবতেই পারিনি এত লোক আমার লাইভে জয়েন করবে। আর দুই মিনিট লাইভ করব, তারপর আমি শেষ করে দেব। দশ মিনিটের জন্যই আসছি লাইভে। ডেইলি লাইভে আসার চেষ্টা করব, ডেইলি লাইভে আসার একটু চেষ্টা করব আমি। আমি বুঝতেই পারতেছি না কে কে আমার লাইভ ওয়াচিং করতেছেন, আমি তো এটা বুঝতেই পারতেছি না। ছয়জন মানুষ ছয়টা রিয়াক্ট করে বসে আছে। আমার সাবস্ক্রাইবার মাত্র ফোর সিক্সটি ওয়ান। আমি দেখতে চাই এই লাইভ থেকে যারা আমার লাইভ ওয়াচ করতেছেন তাদের থেকে কে কে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আমি দেখব এবং তাদের সবাইকে আমি ব্যাক করে দেব ইনশাআল্লাহ। আমি লাইভ শেষ করে দিয়েই আমি আপনাদের সবাইকে ব্যাক করব। Come on everyone, come on, come on, come on, come on, come on.
Zero watching. Oh my goodness. Nobody is here. Okay. আমি তোমার লাইভ ভালো পাই। <laughs> Thank you so much. <laughs> Mamunur Azad is saying he loves my live. আচ্ছা, শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শেষ করব কীভাবে সেটাও তো বুঝতেছি না। কীভাবে লাইভটা শেষ করে আমি তো সেই বিষ- জিনিসটাও তো বুঝতেছি না। হুম। Bye bye. The stream will stop immediately and your and your guest will no longer be live.